আসসালামু আলাইকুম শুরু করছি পরিযান পর্ব তিন গ্রামের প্রাথমিক বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে এখানে সবাই তাদের মালপত্র নিয়ে কোনো এক স্থানে ঘাপটি মেরে থাকছে গত পাঁচ দিনে আফতাব উদ্দিন কিছু কিছু খাবার দিয়েছে সবাইকে তাছাড়া কয়েকটি প্রতিষ্ঠান থেকেও সাহায্য করা হচ্ছে অসহায় মানুষদের নৌকা থেকে আশ্রয় কেন্দ্রে নামতেই নাইম সহ সবাই হা হয়ে সবটা দেখতে লাগলো এই গ্রামের অদ্ভুত অদ্ভুত ধরনের ধরনের এমনকি জমিদার বাড়িটাও জিনিসপত্রের ভরপুর বাড়িটি ওরা যতক্ষণ ও বাড়িতে ছিল ততক্ষণ ধরে শুধু দেখেই যাচ্ছিল সবাই ওদের দেখেই বুঝতে পারলো যে ওরা শহরের ডাক্তার গায়ে সাদা রঙের অ্যাপ্রন জড়ানো বিধায় চিনতে সুবিধা হয়েছে খাটো মোটা করে একজন লোক এগিয়ে এলো ওদের দিকে ঘুরে ফিরে সবাইকে এক পলক দেখে নিয়ে বলল আহেন আপনারা ওদিক থেকে শুরু করেন নাইম সায় জানিয়ে লোকটার পিছু পিছু গেল একপাশে কাঠের টেবিল ও চেয়ার পাতা হয়েছে মিষ্টি চেয়ারে ধপ করে বসে পড়লো এতটুকুতেই হাঁপিয়ে গেছে চারপাশে চোখ বুলিয়ে নাক সিটকে সে বলে উঠল এই নোংরা জায়গায় থাকতে হবে এখন আমার তো বাবা বমি আসছে ইচ্ছে করছে এখনই ঢাকা ফিরে যাই পালক নিজের চেয়ারটাতে বসতে বসতে বললো তা হচ্ছে না কন্যা স্যার তো বলেই দিয়েছে আমাদের এখানেই থাকতে হবে এতে তোর বমি আসলে করে ফেল তোকেও রোগী বানিয়ে এখানে ভর্তি করিয়ে দিব নাইম স্কেথোস্কোপটা গলা ঝুলিয়ে ব্যাগ থেকে খাতা কলম বের করতে করতে বলল তাড়াতাড়ি কাজ শেষ কর তাহলে তাড়াতাড়ি ফিরতে পারবি শেখর নিজের ব্যাগ খুলতে খুলতে বলল হ্যাঁ তাড়াতাড়ি পরীকে দেখতে পারবো রুমি শেখরের মাথায় গাঁটটা মেরে বলল পরীর চক্করে যেন ভুলভাল চিকিৎসা করিস না তাহলে তুই শেষ ওরা ছয়জন কাজে লেগে পড়ল। লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে নাইন চেয়ার পেতে বসে আছে আর এক একজনের সমস্যার কথা শুনছে আর ওষুধ লিখছে শেখর আর আসিফ ওষুধ দিচ্ছে আর মেয়েদের চিকিৎসা করছে রুমি মিষ্টি আর পালক কারণ এখানকার মেয়েরা পুরুষ ডাক্তারদের কাছে আসতে অসুস্থি বোধ করে তাই এরকম ব্যবস্থা করা হয়েছে তবে লোক সংখ্যা দেখে মনে হচ্ছে আজকে রোগী দেখে শেষ করতে পারবে না ইতিমধ্যে বিকাল গড়িয়ে এসেছে হঠাৎ করে নাইমের চোখ গেল ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্পানের দিকে কিছু একটা ভেবে নাইম তার নিজের জায়গায় আসিফকে বসিয়ে উঠে গেল সম্পানের সামনে গিয়ে দাঁড়াতেই একগাল গাল সম্পান বিনিময়ে নাইম ও মুচকি হেসে উপহার দিল সম্পানকে বলে উঠল কি অবস্থা তুমিও কি এখানে থাকো না বাবু আমার কি এখানে খանার সময় আছে নাওনিয়া পইরা থাকি মেলা কাম আমার পুরো পদ্মাই আমার বুঝছেন সম্পানের কথায় হাসলো নাইম অদ্ভুতভাবে সেই হাসি অবলোকন করে সম্পান শহরের হওয়ার অন্যরকম দেখতে নাইম চুলগুলো কি সুন্দর গায়ের রং ও ফর্সা পরনের পোশাক আশাক বলে দেয় ছেলেটা বড় ঘরে জন্মেছে সেখানে সম্পান নিতান্তন চুনুপট্টি আয়নায় নিজের চেহারা না দেখলেও প্রতিদিন নদীর পানিতে নিজের চেহারা দেখেছে মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল শ্যামলা গায়ের রং আর পরনে পোশাক তো সবসময় নোংরা থাকে এভাবে কি তাকে সুন্দর দেখাবে সুন্দর দেখাতে হলে আগে তাকে সুন্দর পোশাক পরতে হবে নাইমের মতো চুলগুলোর যত্ন করতে হবে কিন্তু ওসবের ক্ষমতা নেই সম্পানের পরের নৌকা চালিয়ে যা পায় তাতে তার সংসার ঠিক মতো চলে না তার উপর এই সর্বনাশে বন্যা সব সব শেষ করে দিল। ঘরবাড়ি ডুবিয়ে দিয়েছে এখন ওর পরিবারের ঠাই হয়েছে নিজের ভাঙ্গা নৌকাখানিতে ফুটো দিয়ে পানি ঢুকতেই থাকে অনবরত আর ওর মা পানি ফেলতে ফেলতে হয়রান হয় সম্পানকে ভাবতে দেখে নাইম হালকা ধাক্কা দিল সম্পানকে কি ভাবছো। সম্পান হেসে বললো না কিছু না নাইম এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ আছে কি না সম্পানকে এক পাশে টেনে নিয়ে আস্তে করে বললো তোমাকে একটা কথা জিজ্ঞেস করব সত্যি সত্যি বলবে কি কথা খানিকটা ইতস্ত করে নাইম বলল জমিদারের মেয়ে পরীর সম্পর্কে বলতে পারবে মুহূর্তে সম্পানের চেহারায় আধার নেমে এলো হাসি মুখখানি তে ভয়ের ছাপ দেখা দিল সে মাথায় হাত রেখে বলল ঠাকুরের দিব্যি বাবু আমি পরের কিছুই জানি না আমার এইসব জিগাবেন না আমি কইতে পারুম না কথা শেষ করে সম্পান চলে যেতে চাইলে নাইম ওর হাত খপ করে ধরে ফেলে অবাক যোগী তাকে বলে এত ভয় পাচ্ছ কেন তুমি কি আছে ওই পরীর মাঝে যে এত ভয় পাও তুমি আমাকে নির্ভয় বলতে পারো আমি কাউকে বলবো না কিন্তু সম্পান বলতে নারাজ নাইম অনেক জোরাজুরি করতে লাগলো শেষে সম্পানকে বলতেই হলো পরীর সম্পর্কে পরী আমাগো জমিদারের ছোট মাইয়া আপনারা পরীগাও বাড়িতেই গেছেন পরীর মা বাপে অনেক শাসন করে অরে সবসময় ঘরের ভিতরে বইসা থাকে বাড়ি থেকে বের হয় না একটু মনোযোগ দিয়ে সম্পানের কথাগুলো শুনলো নাইম তারপর বলল কেমন দেখতে পড়ি তুমি কি কখনো ওকে কি দেখেছ হাসল সম্পান হাত নাড়িয়ে বলল আমি কেন বাবু এই গায়ের কোনো বেডা মানুষই দেখে নাই আমি দেখবো কেমনে কারো কাছে তো শোননি দেখতে কেমন হ বিন্দু কইছিল। পরি নাকি মেলা সুন্দর এর বেশি তো জানি না সন্দেহ ভরা দৃষ্টিতে তাকে নাইম বলল বাস এইটুকুই এতটুকুই বলতেই এত গলা কাঁপছে তোমার আমার মনে হয় তুমি সব কথা সম্পান আর বলো না হন্তদন্ত হয়ে ছুটে গেল ঘাটে চেপে বসল নৌকায় নাইম শান্ত চাহনিতে সম্পানের চলে যাওয়া দেখল নাইমের মনে হচ্ছে সম্পান কিছু লুকাচ্ছে কিন্তু কি জানতে হবে ওকে তবে সবার আগে পরীক্ষা দেখার প্রয়োজন এসব ভাবতে ভাবতে নিজের কাজে মন দিল সে মাগরিবের আজান পড়েছে ঘন্টাও হয়নি অজু করে একসাথে নামাজ আদায় করলেন জেসমিন ও মালা মোনাজাতে মন ভরে দুজনে দোয়া করলো এই গ্রামের সকল মানুষের জন্য যে বন্যা দেখা দিয়েছে মনে হচ্ছে গ্রামকে পুরোপুরি গ্রাস না করা পর্যন্ত থামবে না জায়নামাজ ভাস করে নির্দিষ্ট স্থানে রেখে বের হতেই মালা দেখলেন পরি বড় বড় পা ফেলে রান্নাঘরের দিকে এগোচ্ছে কৌতূহল নিয়ে মালাও এগোলেন সেদিকে রান্নাঘরে উঁকে দিতেই দেখলেন থালা ভর্তি ভাত নিয়ে খেতে বসেছে পরি বড় বড় ভাতের দলা মুখে পড়ছে আর কাঁচা মরিচের কামড় বসাচ্ছে ঝালের লাল হয়ে গেলেও পরি যাচ্ছে হলুদ আলোয় পরীর চেহারায় লাল আভা দেখা যাচ্ছে মালা বেশ মনোযোগ দিয়ে দেখলো মেয়েকে এক পা ভাজ করে আরেক পা মেলে দিয়ে মেঝেতে বসে খাচ্ছে পরি গায়ের ওড়না অপরাধীর ন্যায় পাশে পড়ে আছে মালা হাজার চেষ্টা করেও পরীকে বোঝাতে পারে না যে সভ্যতা কাকে বলে কিভাবে চলতে হয় খেতে হয় কথা বলতে হয় এই নিয়ে দুঃখের শেষ নেই মালার পরীর জন্য শাশুড়ির কাছেও কথা শুনতে হয় শাশুড়ি পরীর সাথে পেরে উঠে না বিধায় মালাকেই কথা শোনায় এই মেয়েকে নিয়ে মালার পারছে না মালা রান্নাঘরে দরজা দাঁড়িয়ে থেকেই বলে উঠল এই সাজের বেলা খাইতে বলি যে মুখ তুলে একবার মাকে দেখে নিল পরি তারপর আবার খাওয়ায় ব্যস্ত হয়ে বলল দুপুরে কিছু খাই নাই তাই খিদা লাগছে তোরে কতবার কইসি এইরকম ভাবে খাইতে বইবি না না ঠিক কর তাড়াতাড়ি মায়ের কড়া চাহনিতে পরি ওড়না তুলে গলায় ঝুলায় তারপর গপাগপ খেতে খেতে বলে আমার ঘর খালি হইছে নাকি হেরা গেছে মালা গম্ভীর কণ্ঠে বলে হ গেছে তুই তো থাকতে দিবি না কিছু একটা ভেবে পরী খাওয়া হঠাৎ করে থেমে গেল চোখ তুলে মায়ের দিকে তাকিয়ে বলল আমার সোনা আপার ঘরে থাকতে দিছেন। তোর সোনারূপা আপার ঘরে থাকতে দেই নাই এখন খা জন্মের মতো প্যাট না বললে আমারে খা মালা রাগে ফুসফুস করতে করতে চলে গেলেন পরী তা দেখে হাসল দরজায় দিকে তাকিয়ে উকি দিয়ে মায়ের যাওয়া নিশ্চিত করে গায়ের ওড়নাটা আবার ফেলে দিল শান্তি বসে খেতে না পারলে পেট ভরে না পরীর নাইমরা সন্ধ্যার যার যার ঘরে চলে গেল। সন্ধ্যা থেকে বৃষ্টি পড়ছে রাতে জোরে বৃষ্টি নামবে বোধ হয় রুমিদের ঘর আলাদা করে দেওয়া হয়েছে পরীর যে মেজাজ তাতে ওদের মনে মনে সায় দিল না দ্বিতীয়বার ওই ঘরে পা ফেলার একটু রাত করেই বাড়িতে ফিরলেন আফতাব উদ্দিন প্রায় তিন দিন পর বাড়িতে এসেছেন তিনি সাথে ওনার ছোট ভাই আখির ও এসেছেন তবে সে অন্দরমহলে ঢুকতে পারলেন না কারণ আফতাব ছাড়া অন্দরমহলে কোনো পুরুষ প্রবেশ নিষিদ্ধ এই প্রথা শুধুমাত্র পরীর জন্য নয় এটা ছিল পরীর মা মালার জন্য আফতাব যেদিন মালাকে বিয়ে করে ঘরে তোলেন সেদিনই সবাই মিলে নববধূ দেখার জন্য আসে মালাকে দেখে সবাই সেদিনই হা হয়ে গিয়েছিল অন্যান্য পুরুষেরা কুনজর দিয়েছিল মালার উপর সুন্দরের দিকে সব মানুষের চোখ আটকে যায় কিন্তু সবাই সুন্দর নজরে তাকাতে পারে না কারো কারো নজরে নিকৃষ্টতা মেশানো থাকে তবে মালার দিকে সর্বপ্রথম নোংরা নজরে দেখে আফতাবের ভাই আখির সেটা কয়েকদিনের মাথায় ঠিকই বুঝতে পেরেছিল আফতাব সেজন্য মহিলা অন্দরমহলে তিনি ব্যতীত অন্য পুরুষের ঢোকা নিষেধ করে দিয়েছিলেন আফতাব পরে যখন ওনার তিন মেয়ের দিকে তাকান একই ভাবনা আসে ওনার মাথায় কেননা মালা একটি নয় তিন তিনটি পরে জন্ম দিয়েছে ছেলেদের বদনজর আর মেয়েদের নিরাপত্তার কথা ভেবেই এরকম সিদ্ধান্ত নিয়েছেন আফতাব যেই মালার জন্য এত কিছু করলো আর সেই মালাকে ফেলে আরেকজনকে বিয়ে করে ঘরে তুললো আফতাব সেটাই বুঝতে পারে না পরে বেশি ভালোবাসা মরিচে ধরে নষ্ট করে দেয় সেই ভালোবাসা এই ভেবেই জ্বলে সব সময় শুধু কেন এজন্য সোনালে আর রূপালি ও বাবাকে অপছন্দ করে তবে তা প্রকাশ করে না কেউই কাজ শেষে আফতাব আসতেই তার দুই বিবি এগিয়ে গেলেন জেসমিন হাত মুখ ধোয়ার পানি এগিয়ে দিলেন আর মালা গেলেন খাবার আনতে তিমির নিশাকালে ঘুটঘুটে অন্ধকার ছেয়ে আছে চারিদিকে বৃষ্টির শব্দ আর ব্যাঙের ডাক ভেসে আসছে গুমট ভাবটা এতে কাটছে কিছুটা কিন্তু এই সময়টাতে যেন চারিদিকে ভয় ছড়িয়ে পড়েছে রাত বাড়ার সাথে সাথে বৃষ্টির তাণ্ডব যেন বাড়ছে বই কমছে না কালকে সকালে না জানি কতটা বানিবারে বাড়ে এই জন্য ঘুম আসছে না মালার পাশেই জুন মান বেঘরে ঘুমাচ্ছে আফতাব আজকে জেসমিনের ঘরে ঘুমিয়েছে তাই জুনমান আজকে বড় মায়ের সাথে ঘুমাচ্ছে মালা অনেক রাত পর্যন্ত এপাশ ওপাশ উপাস করল চোখটা সবে লেগে এসেছে অমনি কারো গলার আওয়াজে ঘুম ভেঙে গেল তড়ি ঘড়ি করে মালা বাইরে এসে বোঝার চেষ্টা করলো যে কে এমনভাবে চিল্লাচ্ছে তবে বাইরে এসে বুঝতে পারলো এটা কুসুমের গলা নিচতলায় বারান্দায় সে এদিক ওদিক হারিকে নিয়ে দৌড়াচ্ছে আর জোরে জোরে বলছে কি এটা কোথায় আসো গো ঘরে চোর আইছে চোর মালা ভীত হয়ে দৌড়ে এলো নিচতলায় ততক্ষণে জেসমিন ও আফতাব বের হয়ে এসেছেন কুসুমের গলার সুরে সবার আগে পালকের ঘুম ভাঙল রুমিয়ার মিষ্টিকেও ডেকে তুললেন ঘটনা জানতে ওরা ঘর থেকে বের হয়ে বারান্দায় এসে দাঁড়ালো ওখান থেকে নিজতলার উঠোন স্পষ্ট তবে অন্ধকারে কি এখন কিছুই দেখা যাচ্ছে না আফতাব এগিয়ে এসে বললেন কি হয়েছে কুসুম কুসুম হাঁপাতে হাঁপাতে বলল কর্তাবাবু ঘরে চোর আইছে, চোর মালা ঘুমটা টেনে এগিয়ে এসে বলল কস কি কে কি চুরি করছে কুসুম হালকা হেসে বলল পরিয়াপা থাকতে চুরি করব কেমনে ব্যাডারে মায়েরা ভর্তা বানাই দিচ্ছে মালার চোখ কপালে অন্ধকারের মধ্যে পড়িকে খুঁজতে লাগলো মালা কুসুম ছাতা মালার দিকে এগিয়ে দিয়ে বলল ওই যে উঠোনে পড়িয়া এতক্ষণে ব্যাডারে বাইন্দা ফালাইছে বলে মুখে হাত দিয়ে হাসল কুসুম হারিকের হাতে নিয়ে ছাতা মাথায় দিয়ে আফতাব আর মালা এগিয়ে গেল উঠোনের কোণে বড় পেয়ারা গাছের সাথে লোকটাকে হাত দুটো বাঁধছিল পরি লোকটার পুরো মুখে গামছা পেঁচানো এতে চেহারা দেখা যাচ্ছে না পরি আর লোকটা সম্পূর্ণ ভিজে গেছে মোটা লাঠি নিয়ে উঠে দাঁড়ালো পরি আফতাবের দিকে তাকিয়ে বললো চোর ধরা শেষ আর আপনি এখন আইলেন যাগে কাইল ওর বিচার করিলেন আইজ রাইত ভর এই বৃষ্টিতে ভিজুক আফতাব গোমরা মুখে তাকালেন দিকে অনেক কিছুই বলতে চাইছেন কিন্তু রাত বেশি হয় আর কথা বাড়ালেন না ঘরে যেতে বললেন উপরে দাঁড়িয়ে তিনি রিম রুমি মিষ্টি ও পালক এখন ওরা ভয় পাচ্ছে খুব যদি নাইম শেখর বা আসিফের মধ্যে কেউ একজন হয় ভাবতে গলা শুকিয়ে এসেছে তিনজনের পালক ভয় মিশ্রিত কণ্ঠে বলে কোন চোর ধরেছে পরি নাইম তো বলেছিল আজকে পরীকে দেখতে অন্দরমহলে আসবে তাহলে ওরা পরীর হাতে ধরা পড়ে গেল রুমি নোক কামড়াতে কামড়াতে বলল এই মেয়েটা তো খুব ভয়ানক রে অন্ধকারে ওকে কাবু করতে পারে না বরং অন্ধকার ওকে দেখে কাবু হয় না হলে এই অন্ধকারে কি করে একটা মানুষকে মারতে পারে এবার মিষ্টিও ভয় পেল খানিকটা কোনো বিপদ হবে না তো তখনই পরীকে আসতে দেখা গেল তবে হারিকেনের আলোয় পরীর হাতের লাঠির মাথায় রক্ত দেখলো ওরা এতে ওদের ভয় আরো বেড়ে গেল পরী ওদের দিকে তাকিয়ে বলল আপনারা ভয় পাবেন না পরী থাকতে অন্তরমহলে কোনো মাইয়ার গায়ে কেউ হাত দিতে পারে নাই আর পারবেও না কোনো দিন আপনারা অহন ঘুমাইতে যান কাল বিচার হবে তখন সব দেখতে পারবেন বলেই পরী চলে গেল কিন্তু ওদের ঘুম কি আদৌ আসবে বড়সড় একটা চিন্তা ওদের মাথায় ঘুরপাক খাচ্ছে কোনো মতে নাইম বা শেখর যদি হয় তাহলে ওদের মান সম্মান সব শেষ